মহালয়া পিতৃপক্ষ তর্পণ 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মহালয়ার পিতৃপক্ষ তর্পণ মাহাত্ম্য, পিতৃপক্ষ 2024 শুরু কবে, এই সময় তর্পণে জলদান কিভাবে করা হয়, তর্পণের নিয়ম বিধি, মন্ত্র। চান্দ্র ভাদ্র পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত 16 দিন পিতৃপক্ষ। 18ই সেপ্টেম্বর 2024 বুধবার। এই দিন থেকে 2রা অক্টোবর 2024 বুধবার পর্যন্ত থাকবে পিতৃপক্ষ। এই সময়ে পিতৃপুরুষেরা পিতৃলোক থেকে এসে জল পিণ্ড গ্রহণ করে মহান আলয় অর্থাৎ স্বর্গলোক বা ঊর্ধ্বগতি প্রাপ্ত হন। তাই পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও তিল সহিত তর্পণ করা হয়। দেবতা, ঋষি, মৃত পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য এই পিতৃপক্ষে তর্পণ করা হয়। যারা বাৎসরিক শ্রাদ্ধ করতে পারে না তাদের জন্য এই তর্পণ ক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথিত আছে, কর্ণ স্বর্গে গমনের পরে তাকে স্বর্ণরত্ন খেতে দেওয়া হয়। কর্ণের জিজ্ঞাসায় ইন্দ্র উত্তর দেন যে কর্ণ পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন জল দান করেনি। কর্ণ জানায় তার আসল পিতামাতার পরিচয় সে জেনেছে কুরুক্ষেত্রে যুদ্ধের পূর্বের রাতে। পরবর্তীতে ভাইয়ের হাতে হয় তার মৃত্যু। তাই তার অনুরোধেই ইন্দ্র তাকে 16 দিন সময় দেন মর্তে এসে পিতৃপক্ষে তর্পণ করতে। মহালয়া আর দুর্গাপূজার বিষয় এক নয়। মহালয়াকে অনেকে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান বলেন। মহালয়া হলো পিতৃপুরুষের উদ্দেশ্যে বিশেষ তর্পণাদি ক্রিয়া অনুষ্ঠান, যেন তারা মহান আলয়ে গমন করেন বা মহান আলয় থেকে আশীর্বাদ দান করেন। এই পিতৃপক্ষের তর্পণে কি কি করতে হবে? আমিষ আহার বর্জন করতে হবে। পিতৃপুরুষের মঙ্গল কামনায় শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সেবা দান করতে হবে। পিতৃপুরুষদের উদ্দেশ্যে মাটির পাত্রে অন্নপ্রসাদ পুকুর পাড়ে, ছাদে অথবা অন্য কোথাও দিতে পারেন, যাতে কাক সেটা গ্রহণ করে। পিতৃপুরুষের কল্যাণে ভগবানের উদ্দেশ্যে বিশেষ পূজা প্রার্থনা করা হয়। তীর্থ ভ্রমণ, গয়া, বারাণসী, নবদ্বীপ, মায়াপুর, গঙ্গায় পিণ্ডদান তর্পণ করা হয়। অনেকে গাভী গোমাতার সেবা পরিচর্যা করেন। যে কোনো পবিত্র নদীতে এই তর্পণ ক্রিয়া করতে পারেন। এই তর্পণের সব থেকে সঠিক সময় হচ্ছে কৃষ্ণা চতুর্দশী 1 অক্টোবর বা অমাবস্যা 2রা অক্টোবর, যে কোনো দিনই করতে পারবেন। তর্পণের ক্ষেত্রে বৃষ্টি ব্যতীত বৃষ্টির জল নদীতে মিশে গেলে সে সময়ে নয়, তর্পণ করা শুভ হয় না। স্নানাঙ্গ, তর্পণ স্নানের পরে করতে হয়। স্নান শেষে পূর্ব মুখে নদীতে নাভিমাত্র জলে দাঁড়িয়ে তিলক আচমন করবেন। হাত জোড় করে তর্পণের শুরুতে আচমন করবেন। ওং তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাদাতং ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। হাত জোড় করে বলবেন, ওং অপবিত্র পবিত্র বা সর্বস্থাঙ্গত পিবা যচ্ছরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। দক্ষিণ অভিমুখে হাত জোড় করে এই মন্ত্রটা বলবেন। ওং কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ পূর্ণন্তানি তীর্থানি তর্পণ কালে ভবন্তি হম। তারপর ডান দিকে ঘুরে উত্তর পশ্চিম দিকে মুখ করে অর্থাৎ বায়ুকোণে দুই অঞ্জলি তিল ও তুলসীযুক্ত জল নিবেদন করবেন। সূর্যার্ঘ্য, সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে একবার জল নিবেদন করবেন। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম দান্তারিং সর্বপাপঘ্ন প্রণতহস্মি দিবাকরম। অছিদ্রাব্য ধারণ অর্থাৎ যে কর্ম করা হয় তা যে অছিদ্রাব্য অর্থাৎ ছিদ্রহীন নির্দোষ হলে সেই বিষয়ে নিশ্চয় করাকে বলা হয় অছিদ্রাব্য ধারণ। জল, হরিতকি, কুশ স্পর্শ করে নদীতে তর্পণ করবেন। তারপর তার নাম বলবেন। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের পিতৃকুল মাতৃকুল উদ্দেশ্যে জল নিবেদন এবং তাদের সন্তুষ্ট করার পদ্ধতি হলো এই তর্পণ। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণপূর্বক সতিল, জল ইত্যাদি দান করাই সাধারণত এই পিতৃতর্পণ হয়ে থাকে। আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।